বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করে সাথে সাথে নিজের কাছে হাজির করার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে পছন্দের কোনো ছেলেকে, পছন্দের কোনো মেয়েকে, স্বামীকে অথবা স্ত্রীকে অথবা পছন্দের কোনো ব্যক্তিকে কিভাবে প্রেমে পাগল পাড়া করবেন, বাধ্য এবং বশ করবেন, নিজের সামনে হাজির করবেন, বিয়েতে রাজি করবেন। যদি দেখা যায় যে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সে আপনার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না, অন্য কারোর সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে, তাকে আপনি কিভাবে সাথে সাথে আপনার সামনে হাজির করবেন, এই প্রত্যেকটি বিষয়ই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবেন ইনশাআল্লাহ। এবং কিভাবে আমল করলে সাথে সাথে কামিয়াব হবেন সেটিও এই ভিডিওর মধ্যে বলে দেবেন ইনশাআল্লাহ। যদি পরিপূর্ণভাবে আপনারা বুঝে বুঝে আমি যেভাবে বলবো সেইভাবে আমল করতে পারেন, একশো পার্সেন্ট কামিয়াব হবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার দুইটি মাধ্যম রয়েছে। একটি হচ্ছে কাগজের মধ্যে এই তালসামটি যেভাবে বলবো সেভাবে লিখবেন, অথবা কোনো কাঠের টুকরার উপরে তালসামটিকে লিখবেন। এই তালসামটি লেখার আগে আপনাকে ভালো করে তালসাম সম্পর্কে বুঝতে হবে। আপনি দেখেন এখানে যেভাবে যা লেখা আছে সব লিখবেন। বাহাক্কে মালিকুল মুল মুলুক, বাহাক্কে মালিকুল মোয়াক্কেল, আপনার হচ্ছে যেখানে লেখা রয়েছে দেখেন, বাহাক্কে মালিকুল মোয়াক্কেল জিবরাইল ইসরাফিল, এইখানে যেভাবে যা লেখা রয়েছে সেইভাবে আপনি হচ্ছে পরিপূর্ণভাবে অবশ্যই অবশ্যই লিখবেন। লেখার পরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে হা শব্দটি, অর্থাৎ এই যে চিহ্নটি রয়েছে, এই চিহ্নটি আমি কয়েকবার এখানে লিখেছি, কিন্তু মূলত আপনাকে এই চারপাশে ঘুরিয়ে আপনাকে সাতচল্লিশ বার এই চিহ্নটিকে লিখতে হবে। এটি হচ্ছে হা, ছোট হা, আপনাকে এটিকে সাতচল্লিশ বার সম্পূর্ণ ঘুরিয়ে লিখতে হবে। লেখার পরে আপনি এই পাশ দিয়ে এভাবে গুল করে সাতচল্লিশ বার হা লিখবেন। লিখার পরে অর্থাৎ এই যে এটি লিখবেন, লিখার পরে তার নিচ দিয়ে আবার গুল করে আপনাকে কিছু কথা লিখতে হবে। আপনি হচ্ছে যদি ধরেন আরবি লিখতে না পারেন, আমি যেটি বলছি সেটি যদি আপনি বুঝতে না পারেন তাহলে বাংলাতে লিখবেন যে চোখের পলকের মধ্যে হাজির করো অমুকের ছেলে অমুককে, অথবা অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের কাছে, অথবা অমুকের মেয়ে অমুকের কাছে। যদি আপনারা আরবি লিখতে পারেন তাহলে লিখবেন আহদারু ফোলান ইবনে ফোলানাতুন বিতরফি ফোলানাতুন বিনতে ফোলানাতুন। এই কথাগুলোকে গুল করে লিখতে হবে। প্রথমে কিন্তু আগেই বলেছি এই হাটিকে সাতচল্লিশ বার গুল করে লিখবেন, তার নিচ দিয়ে আবার গুল করে যে কথাগুলো বললাম সেই কথাগুলোকে আপনারা হচ্ছে লিখবেন। এটি হয় আপনারা কাগজের মধ্যে লিখবেন অথবা কোনো কাঠের উপরে এটিকে লিখবেন। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, একটি আমল কার্যকর করার জন্য বা কার্যকর হওয়ার জন্য হয় আপনাকে আমল করার আগে সারফুল উম্মার তাহসিন করতে হবে, অথবা আমল করার আগে দাওয়াত জাজার করতে হবে, অথবা আমল করার আগে একটি আমল করার এবং সাথে সাথে কার্যকর হওয়ার জন্য চারটি শর্ত রয়েছে, সেই চারটি শর্ত মেনে আমল করতে হবে। একটি আমল করার জন্য আর অনেক বিষয় সম্পর্কে জ্ঞান রাখা জরুরি। এই প্রত্যেকটি বিষয়ের উপরে আলাদা আলাদা ভিডিও রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেগুলো দেওয়া থাকবে, সেখান থেকে ধারণা নেবেন, এরপরে এই আমলটি করবেন। যখন এইভাবে আমল করা হয়ে যাবে, যদি আপনি এই তালসামটিকে কোনো কাগজের মধ্যে লিখেন, সেই কাগজের মধ্যে একচল্লিশটি গুলমরিচ দিয়ে কাগজটিকে ভাঁজ করে আগুনে পুড়িয়ে ফেলবেন। তবে যে আগুনে তলসামটিকে পোড়াবেন সেই আগুন অবশ্য অবশ্যই এক ঘন্টা জ্বালিয়ে রাখবেন। আপনি গ্যাসের চুলায় পোড়ান, মাটির চুলায় পোড়ান আর কয়লার চুলায় পোড়ান, এক ঘন্টা জ্বালিয়ে রাখবেন। তবে যদি আপনারা হচ্ছে কাঠ জাতীয় বা কাঠের উপরে এটিকে লিখেন, তাহলে আগুনের উপরে এমনভাবে রেখে দিবেন যাতে করে এটি আগুনে গরম হতে থাকে। যত বেশি এটি আগুনে গরম হতে থাকবে তত বেশি যার জন্য আপনি আমল করবেন আপনার প্রেমে পাগল পাড়া হয়ে আপনার সামনে সে উপস্থিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে। তবে যারা কমেন্টসের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।